সারদা মিশন শিক্ষণ মন্দিরের ঐকান্তিক প্রচেষ্টায় ভারত সেবা সংঘের অনুপ্রেরণায় ও চুঁচুড়া প্রবণ কন্যা সংঘের সহযোগিতায় বস্ত্র বিতরণ অনুষ্ঠান। বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গোৎসব। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই এই উৎসবে মেতে ওঠেন। সকলের পরনে থাকে নতুন নতুন জামা আর কাপড়। প্যান্ডেলে প্যান্ডেলে মানুষের ভিড়, কিন্তু কিছু মানুষ আছে যাদের নতুন জামা কাপড় কেনার সামর্থ্য নেই। তাদের কথা ভেবে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান। এদিন আনুমানিক 345 জনের বেশি মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়, যাতে তারা পুজোর নতুন জামা কাপড় পরে পুজো দেখতে পারে এবং আনন্দ করতে পারে।
হুগলি চুঁচুড়া প্রণব কন্যা সংঘ থেকে এখানে এসেছি আমরা ভারত সেবাশ্রম সংঘের আদর্শে মহিলা প্রতিষ্ঠান। এখানে আমরা কিছু কাপড়, মশারি, ছোট বাচ্চাদের জামা কাপড় নিয়ে এসেছি। খুবই ভালো লাগছে। এরকম জায়গায় দান করা খুব ভালো। এরকম আমরা এখানে প্রায় 250 লোক দিলাম।
পুজোর আগে এটা কি?
খুব ভালো লাগলো। পুজোর আগে মানুষের হাতে একটু নতুন বস্ত্র দিতে পারলাম বলে খুবই ভালো লাগলো। তারাও আনন্দ পেলো, তাদের আনন্দের সাথে আমি আনন্দ হলাম। তাদেরকে দিতে পেরে আমি ধন্য হলাম।
সন্ন্যাসিনী অমৃতা নন্দময়ী বলেন, পুজোর আগেই সকল মানুষদের মুখে হাসি ফোটাতে পেরে আমরা খুবই গর্বিত অনুভব করছি।
আজকে আমাদের ভারত সেবা সংঘের অনুপ্রেরণায় এই প্রণব কন্যা সংঘ চুঁচুড়ার তাদের উদ্যোগে সহযোগিতায় এই মিশনের মাধ্যমে এলাকার মানুষের কাছে আগামী দুর্গা উৎসবের জন্য বস্ত্র বিতরণ করা হয়। মোটামুটি 350 জনের আমাদের টার্গেট ছিল, প্রায় 100% বেশি মানুষ এসেছেন। দারুণ ভালো লাগলো সকলের উপস্থিতিতে।
পুজোর আগে নতুন বস্ত্র তুলে দিতে পেরে কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ। রানিমার এই সহযোগিতা আমরা সারা জীবনে ভুলব না।
কি বলবেন যারা আপনাদের সঙ্গে সহযোগিতা?
আপনারা ভালো থাকুন, আমাদের কাছে এসেছেন, আমরা অত্যন্ত আনন্দিত। আপনারা সুস্থ থাকুন, পুজোতে আনন্দ করুন, ভালো থাকুন। আমার নাম চন্দন সাধুখা, সারদা মিশন শিক্ষণ মন্দিরের আমি প্রতিষ্ঠাতা সম্পাদক।
সারদা মিশন শিক্ষণ মন্দিরের অধ্যক্ষ চন্দন সাধুকা বলেন, আমাদের ডাকে এত মানুষ এসেছেন, তাদের কাছে কৃতজ্ঞতা জানাই এবং আমাদের পাশে থাকার জন্য রানীমাকে বিশেষ শ্রদ্ধা জ্ঞাপন করি এবং সকলের সুন্দর, সুস্থ, দীর্ঘায়ু জীবন কামনা করি। মশাগ্রাম থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Memari Update.